পোকা না কোথায় পোকা তা তোমাদের দেখতে হবে না। তোমাদের তো পোঙার ভিতর চুলকাই যায় কি, গায়ে আগুন লাগছে নাকি? আমি যদি নেক্সট টাইম থেকে কোনো রোস্টারকে রোস্ট করতে দেখেছি, ল্যাংটা করে টিনের অ্যাডভেস্টার চালে শুকাতে দেবো। ও বউ,
হ্যাঁ।
কে তানিদিকে বাড়িতে সকালবেলা তাড়িয়ে দিয়েছে। তানিদি একজনের বাড়িতে এসে আশ্রয় নিয়েছে। তানিদি একজনের বাড়িতে এসে আশ্রয় নিয়েছে।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
তো কি বাঙালি সব ভালো তো? হে গাইস, আমি তো তোমাদের সকলকে জানাই মার্কাটারি ভালোবাসা। তো বন্ধুগণ, আজ আমার ভিডিওর মূল টপিক হচ্ছে মেয়ে মেয়ে বিয়ে, ছেলে ছেলে বিয়ে। ভাই রে ভাই, তোমাদের সে আর কি দুঃখের কথা বলো ভাই। এই যে bong girl taniya নামের যে এক মেয়ে আছে না, সে এক মেয়েকে বিয়ে করেছে এবং বলতে চাইছে নাকি আমাদের সমাজ মেনে নিচ্ছে না, আমাদের নাকি মেয়ে হবে না ছেলে হবে, সেটা নিয়ে সমাজ কেন উত পেতে আছে। ভাই রে ভাই, এইটা নিয়ে আমাদের ছোট্ট ছেলে একটা প্র্যাঙ্ক কল করেছে, তার জন্য নাকি bong girl taniya সংসার ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আগে জানতাম নাকি bong girl taniya এক অন্য ছেলের সাথে ঘনিষ্ঠতা করেছে, বাট সেটা তো অতীত। bong girl taniya এখন একটা মেয়ের সাথে বিয়ে করেছে। ভিডিওটি লাস্ট অবধি দেখো, আজকে আমি চুলচেরা বিশ্লেষণ করবো এই বিয়েটি প্র্যাঙ্ক নাকি সঠিক। লাস্ট অবধি ভিডিওটি দেখতে হবে। তার আগে বস, আমাদের ইউটিউব চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করোনি কি করছে, জলদি জলদি সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে ভিডিওর দিকে এগোনো যাক।
কিছু সুখে।
বিয়ে করা কি পাপ? এই জন্যই আমাদের সমাজ এতটা পিছিয়ে আছে।
আরে ভাই, যে যার সাথে থাকতে চাইতে থাকতে তো দাও তাদের।
এই ছেলে মেয়ে নির্বিশেষে যে যাকে ভালোবাসে তাকে একটু ভালোবাসার সুযোগটুকুনি দাও। তোমাদেরকে হাত জোড় করে বলছি।
তো বস, এখন বিরাট কন্ট্রোভার্সি গাইস, কি নিয়ে বলো যে কি নিয়ে bong girl taniya একটা মেয়েকে বিয়ে করেছে, এই নিয়ে গাইস বিরাট বড় কন্ট্রোভার্সি চলছে সোশ্যাল মিডিয়াতে, ঠিক আছে। কিছুজন ব্যক্তি বলছে আরে ভাই, এরা মেয়ে মেয়ে যে বিয়ে করলো এদের ভাই ফুল সহ্য হবে কি করে, আর এদের বাচ্চাটা হবে কি করে। আবার একদল পাবলিক বলছে না না, ওরা যা কাজটা করেছে একদম ঠিক কাজ করেছে, কারণ এখন ছেলেকে ভাই ভরসা নেই, ঠিক আছে। ছেলে যখন পুত করে পালিয়ে যাবে, একটা মেয়ে একটা মেয়েকে ভালোভাবে বুঝবে, সে তোমরা ভালোভাবে বুঝবে না, আমিও বুঝতে পেরেছি এবং তোমরা হয়তো বুঝতে পেরেছো। বাট এইটা নিয়ে ছোট্ট ছেলে যখন প্র্যাঙ্ক কল করলো, বাট সেই প্র্যাঙ্ক কলটা আমরা দেখেছি, সেই প্র্যাঙ্ক কলের মধ্যে এমন কিছু করেনি যে তাদের সংসারটা ভেঙে যাবে। আরে
2 1 3 হবো আমরা, 4 হতে পারে। জানো আমি সারাদিন ধরে কিছু খাই না, এখন উপোস। আমি ঠিকঠাক ঘুমাতে পর্যন্ত পারছি না যবে থেকে দেখেছি তোমরা দুজন দুই মেয়ে মিলে বিয়ে করেছো। আমি এটাই ভাবছি যে সংঘর্ষটা হবে কি করে। আমি তোমাকে এটাই বলতে চাই, আমি তোমাকে ভালোবাসি, তুমি জানো না?
না।
গজব বেইজ্জতি হ্যায়। তো কেন বিয়ে করলে?
আমি আমার বরকে ভালোবাসি তাই।
আরে ওটা বর নয়, বউ, ওটা মেয়ে। ভগবান আমাদেরকে ছেলে আর মেয়ের জন্য বানিয়েছে, মেয়ে মেয়ের জন্য নয়।
বস, একটা প্র্যাঙ্ক কলের জন্য তোদের সংসার ভেঙে যাচ্ছে, তোদের কি প্রেম না ভালোবাসা নাকি শুধুই ফোন মারার তাল? হ্যাঁ, একটা প্র্যাঙ্ক কলের জন্য তোদের সংসার যদি ভেঙে যায় তাহলে তোদের ভালোবাসাটা এতটাই ঠুনকো।
দেবে না, এক মাসের জন্য ফ্রি দেবে, তারপর তো কাজ বাজ করতে হবে দুজনেরই।
তা কি বলবো, সারাদিন ধরে এত খাটাখাটনির পরে হচ্ছে ফাইনালি আমার বরের যেহেতু চেনা জানা ছিল, তো ওই দাদারই বাড়িতে এখন আপাতত আমরা থাকবো। বুঝতে পারছি, দেখো প্রথম দিকে এরকম হলে পরে এরকম স্বাভাবিক ব্যাপার। এখন অনেকেই আর কি মনে করবে যে তানিয়া দেবনাথ, অনেকে আমি
মানে বন্ধুরা পাবলিক তো পুরো বোকা চুষা মাল, পাবলিক বুঝতে পারবে না না এটা তোমাদের কোনো প্র্যাঙ্ক হয়নি, তোমাদের কোনো প্র্যাঙ্ক হয়নি, এটা তোমাদের রিয়েল ম্যারেজ হয়েছে, রিয়েল ম্যারেজ প্র্যাঙ্ক হয়েছে, ঠিক আছে। একটা মেয়ে মেয়ে বিয়ে করছে, এটা রিয়েল হয়নি, ফেক। আরে ভাই একটা ছেলে মেয়ে যদি বিয়ে হয় সেটা নাকি প্র্যাঙ্ক মানা যায়, একটা মেয়েতে মেয়েতে বিয়ে সেটা প্র্যাঙ্ক নয়। তোমরা চালিয়ে যাও। আর
দেখি কি করে এই কাজটা করতে পারে, ঠিক আছে। একটা সত্যি কথা বলছি, কি বলতো, ভালোবাসা না কোনো জাত পাত ধর্ম ঠর্ম কোনো কিছু দেখে না, ঠিক আছে। ভালোবাসা ভালোবাসা। আমার আর ওর হচ্ছে লাভ স্টোরি আমি হচ্ছে খুব তাড়াতাড়ি হচ্ছে
তোমাদের দম্পত্য জীবন সুখের হোক, মহিমা সুখের হোক, ঠিক আছে। তোমরা বিয়ে করেছো, এবার যাও ঘর্ষণ ঘর্ষণ করো বা লাঠি তরোয়াল নিয়ে। কি বলবো মানে এগুলো সোশ্যাল মিডিয়াতে আজকাল দেখতে হচ্ছে আমাদের। হ্যাঁ? মানে সোশ্যাল মিডিয়াতে যাচ্ছে কোথায় ভাই, ছেলেই ছেলে বিয়ে, মেয়ে মেয়ে বিয়ে, বাট মানে ট্রেন্ডিংটা ভাই এই স্টার্ট করলো, এবার এর দেখা দেখিতে আবার একজনের বিয়ে করছে।
জীবনে তো এর আগে ছেলেদের সাথে প্রেম করেছি, করিনি তা তো না, ঠিক আছে। করার পরও ছেলেরা সেই ইমোশনটা বোঝে না, প্রত্যেকবারই হচ্ছে ঠকে গেছে জীবনে। আমি সমাজটাকে খারাপ করছি, এরকম ধরনের অনেক অনেক বাজে বাজে কথা।
তো গাইস তোমরা বুঝছো এই বঙ্গাল তানিয়ার আগেও একখানা নাং ছিল, এই সরি মানে বয়ফ্রেন্ড ছিল, সেটাও কি আমরা জানতাম না? দেখো গাইস একটা XYZ একটা ইউটিউবার ছিল, তার সাথে চুটিয়ে প্রেম ভালোবাসা করতে হলো, বাট সে এখন ধোকা দিচ্ছে বলে বলছে নাকি ছেলে সমাজ আমার ভাল লাগে না, আমি মেয়েকে বিয়ে করবো, তাই মানে মেয়েকে বিয়ে করলো। হ্যাঁ দেখে নাও সেটা কোন ছেলে, আমি বস চিনি না, যদি তোমরা চিনে থাকো তাহলে আমার কমেন্ট করো কে মালটা আমি দেখতে চাই।
হবে আর কিছু নয়।
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
আরে ভাই তুই যে ভুল করে যে কোন মায়াকে যে ভালোবাসিলি ভাই, তোর ভালোবাসা তো পুরো গাদার চুষে চলে গেছে ভাই, মানে পুরো চুষে চলে গেছে তোকে যে ভাই এখন ছেড়ে এখন একটা মাইয়াকে বিয়ে করেছে, বলছে নাকি তোদের থেকে একটা মেয়ের কাছে থাকা বেশি সেফটি। কি বলো ভাই, কত রঙ্গ দেখি দুনিয়ায়। আরে বলবো তোদের এই রিলস দেখে বড় চোখ পুরো ছাইনা বড়া হয়ে গেছে, কি বলবো, শুধু নেগেটিভ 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 চলবে, আর কিচ্ছু চলবে না ফুলশয্যা রাতে।
আমি আসলে ভালো নেই, কারণ হচ্ছে আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ এই কয়টা দিন ধরে, বিগত কিছু দিন ধরে। আশা করি তোমরা জানো, আমার বর অলরেডি তোমাদেরকে বলেছে ভিডিওতে, বাট তোমরা তো
ও মামুনি তুমি বলছো কি তোমার শরীর খারাপ? ও তুমি তো নতুন নতুন বিয়ে করেছো, তুমি তো কাজ পুরো সাইরা ফেলেছো দেখছি।
ও উঠে গেছে, উঠে হচ্ছে বাইরে উঠোন মুঠোনগুলো হচ্ছে সব ঝাড়ফাড় দিচ্ছে, ঝাড়ফাড় দিয়ে সবকিছু পরিষ্কার করে ঘর ফর ঝাড় দিচ্ছে, ঝাড়ফাড় দিয়ে সবকিছু করে ঠরে তারপরে আবার যাবে ও বেরোবে কাজে,
আমি বলছি তোমার বল ভাই কোন স্কুলের মাস্টার? হ্যাঁ একটু শুনি তো।
ও বেরোবে কাজে। বর যাবে হচ্ছে রাজমিস্ত্রির কাজ করতে। আমি জানি না এই ব্লগটা হচ্ছে তোমরা কবে দেখতে পারো।
না গাইস, যা দেখতেছি বউটা অনেক কষ্ট করে, বউয়েরও একার উপরে সবকিছু দিয়ে চাপ দিয়ে হয় না, একটা মাত্র বউ, সবটা করে দেবো। গাইস এখন একটা বন্ধুরা দিয়ে ক্যামেরা ধরালাম, ধরে দিচ্ছে, একটু পরে আর দেখাতে পারবো না এইসব। ওর
আরে ভাই আমাকে রাজমিস্ত্রি ব্লগার, রাজমিস্ত্রি ব্লগার, লুঙ্গি বাহিনী ব্লগার। এবার দেখো কি বলবো, একবার লুঙ্গি যদি খুলে যায় গো, ওই লুঙ্গির ভিতরে খ্যামটা ভালোই খেলে দেবো আমাদের রাজমিস্ত্রি ভাইরা, ঠিক আছে?
বাড়ি যাচ্ছি, কাজ টাজ হয়ে গেছে, যাওয়ার সময় বউয়ের জন্য কিছু নিয়ে যাব ভাবলাম, তাই একটু বাজারের দিকে আসলাম, একটু চা খাবো এইখানে চায়ের দোকানে চা খেয়ে যাব।
লোকে যে বলছে এটা তো ফেক ভিডিও, ফেক ভিডিও, আমি ভাই রিয়েল ভিডিও থেকে কাজ দেখছি। এর মধ্যে ভাই রাজমিস্ত্রি কাজও শেষ হয়ে গেল, এর মধ্যে তুমি তোমার বইয়ের জন্য মালপত্রও নিয়ে যাবে, কি নিয়ে যাবে একটু দেখি তো স্বচ্ছক্ষে।
ফুল কত? দুটো 15 একটা 10। দুটো 15 একটা 10। দুটো ফুল দাও, দুটো। তো বউয়ের জন্য দুটো ফুল নিয়েছি, এবার বাড়ির দিকে।
মানে বন্ধুরা এই ঘটে আমার কিছু ঢুকছে না। হ্যাঁ পেয়েছিস মাত্র 20 টাকা, আর বইয়ের জন্য নিয়ে যাচ্ছিস দুটো গোলাপ ফুল, আবার বলছিস বউয়ের নাকি শরীর খারাপ, বউ নাকি টক খেতে ভালোবাসে। তাহলে তেঁতুল ফেতুল নিয়ে যা, অন্য কিছু খাবার নিয়ে যা, 20 টাকার গোলাপ ফুল। বুঝতে পারছি বুঝতে পারছি, এই কম বয়সে বিয়া করেছো তো, তাই কুরকুরে নিয়ে বহু জাগছে তোমার গো মনে। চলো দেখা যাক আরো লগে লগে কি হয়।
পিছনে অনেক রকম বলে, সামনে এসে কেউ কিন্তু কোনো বাজে কথা বলছে না।
সামনে এসে সবাই ভালোবাসা দিচ্ছে, ফটো তুলছে, সেলফি তুলছে।
হ্যাঁ বলছে তোমরা ভালো থাকো।
আরে মামুনি আমার কি মানাইছো তোমাকে, কি মানাইছে রড সারা বর, কি মানাইছে, আহা লেসবিন বর। দেখো কে কার সাথে থাকবে না থাকবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, বাট সেটা যখন সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেয় তখন মানুষ সেটা নিয়ে মতামত তো দেবেই, কেউ কমেন্ট করে দেবে, কেউ ভিডিও বানিয়ে দেবে, আর কেউ যদি না নিতে পারো
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
পোকা না কোথায় পোকা তা তোমাদের দেখতে হবে না। তোমাদের পোঙার ভিতর চুলকাই যায় কি, গায়ে আগুন লাগছে নাকি? আমি যদি নেক্সট টাইম থেকে কোনো রোস্টারকে রোস্ট করতে দেখেছি, ল্যাংটা করে টিনের অ্যাডভেস্টারের চালে শুকাতে দেবো।
মানে ই মানে বলে কি মামুনি, হ্যাঁ এই সরি সরি বর বর বলে কি, হ্যাঁ রোস্টাররা রোস্ট করবে না, রোস্টাররা করবে কি, ওই ধূপ পুজো নিয়ে ঝনঝনি বাজাবে নাকি? হ্যাঁ তুমি যে সোশ্যাল মিডিয়াতে যে নোংরামি করছো সেটার হবেটা কি? তুমি যে সোশ্যাল মিডিয়াতে যে নোংরামি করছিস সেটার হবেটা কি? তোরা বলছিস বউ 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 বর, মেয়ে মেয়ে বিয়ে করে খুব ভালো সংসারে আছিস, তাহলে এটা সোশ্যাল মিডিয়াতে দেখানোর দরকার কি? আর সোশ্যাল মিডিয়াতে যখন আপলোডই করেছিস মানুষ তো মতামত দেবেই, তোরা তো ভিন্ন কাজ করেছিস।
একটা মেয়ে একটা ছেলেকেই তো বিয়ে করে না, কি মানে একটা ছেলে একটা মেয়েকে বিয়ে করে না, ছেলেই ছেলেই বিয়ে হয়। কি হচ্ছে ভাই সোশ্যাল মিডিয়াটা? আজকে সোশ্যাল মিডিয়াটা এসে বুঝতে পেরেছি সোশ্যাল মিডিয়াটা ভাই কীট পতঙ্গে ভরে গেছে, জাস্ট কীট পতঙ্গে ভরে গেছে। এদের নিয়ে কিছু বললে বলে আরে ভাই রোস্টাররা রোস্ট করছে না, রোস্টাররা তোমাকে ধূপ ধুনচিনিতে পুজো করবে, পুজো পুজো।
ও বউ, এই নাও চা আর এই বিস্কুট, আজকে এইটা খাও, কালকে দেখি বাজারে যেতে হবে না, কাজের টাকা কালকে দেবে বললো।
হ্যাঁ তাই ঠিক আছে।
হ্যাঁ, এক সপ্তাহ তো কাজ
আরে শোন রে ছাপড়ি, তোকে একটা কথা বলি, তুই যাকে যে জিনিসটা বুঝাবি বুঝা, আমাকে বোঝাতে চাস না, ঠিক আছে? কথাটা বুঝি, তোরা যে মেয়ে মেয়ে বিয়ে করেছিস না, এটা জাস্ট একটা প্র্যাঙ্ক ভিডিও। মানুষ তার অপেক্ষায় আছে, তোরা কখন বলবি যে এটা প্র্যাঙ্ক, আর মানুষ তোদের মুখে গু ছুঁড়ে মারবে, মানে কমেন্ট বক্সে গু ছুঁড়ে মারবে। এটা জাস্ট একটা প্র্যাঙ্ক, তোরা মানুষকে চুতিয়াপ্পা কাটাচ্ছিস। হ্যাঁ শোন, এই বিয়ে বিয়ে প্র্যাঙ্ক না আমরা ধরে ফেলেছি, কখনোই একটা মেয়ে একটা মেয়েকে বিয়ে করতে পারে না, যদিও বা করে সেটা কন্টেন্টের জন্য করে, আর যদিও বা সেটা বাস্তবিক হয় সেটা 100%-এর মধ্যে 1.50% হতে পারে, মানে একের অর্ধেক অংশটা হতে পারে, ঠিক আছে? বাট এটা কোনো জাস্ট ফেক প্র্যাঙ্ক হচ্ছে। চলো শুরুতে শুরুতে চলো আমি তোমাদের বুঝিয়ে দেবো। আর তোরা কি বলছিস যে বর কাছ থেকে এসে চা খাচ্ছে, আরে শোন, তোর বর তো পাচ্ছে মাত্র 20 টাকা, সেই 20 টাকা দিয়ে তোর ভাই গোলাপ ফুল কিনবে না তোকে চায়ের বন্ধন যোগাবে? কি আর বলবো, সত্যি বেশি কিছু বলতে পারা যাবে না, কারণ বেশি কিছু বলতে গেলে বলবে আরে তোমরা মেয়ে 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 বিয়ে করেছি বলে আবার বেশি আওয়াজ তুলছে, আর রোস্টারের গাঁড়ে লাগিস না বেশি।
হবে কি করে, তোমার ওইটা আছে ভাই, আমার অনেক কিছু আছে।
তোমরা কোনটা দেখতে চাও? তোমরা কি দেখতে চাও? হ্যাঁ
কোনটা তোমার কোনটা লাগবে সেইটা বলো আমারে, আমার সব কিছু আছে।
আর বাচ্চা হবে হবে, বাচ্চা হওয়াটাই কি জীবনের সবকিছু নাকি? আমরা তো বললাম
অ্যাডপ্ট করতে
আরে ও কাকু, এ তুমি বলছো কি? হ্যাঁ লেসবিয়ান কাকু, তুমি বলছো কি তোমার সবকিছু আছে? কই দেখাও দেখাও দেখাও, তাহলে দেখাও আমাদের একটু দেখাও না, আমরা তো দেখতে রাজি, তাহলে তো বলতে পারবো যে না bong girl taniya একটা সঠিক মাইয়াকে বিয়ে করছে। কই দেখি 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 দেখি, রোস্টাররা তো দেখার জন্য বসে আছে, তারা তো তোমাদের রোস্ট করবে না। এই সমস্ত চুতিয়াপ্পা নাকাইটা না ভালো হয়ে যাও, ধর্মচার্য করো, ঠিক আছে, পড়াশোনা কইরো, ভালো লাগবে। সমস্ত চুতিয়াপ্পা না কাটে আর 50-10 টাকা দিয়ে না ভাড়া করে এই যে ছোট্ট ছেলে যে তোদের রোস্ট করলো, এরপরে কি বলবি? ছোট্ট ছেলে রোস্ট দেখার পর আমাগো সংসার ভাঙ্গা চুরে পুরো শেষ হয়ে গেছে।
আজকে তোমাদের সবার যা মনের আশা ছিল তাই পূরণ হলো। আজকে তোমাদের জন্য আমার বর আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। তোমরা আরো করো রোজ। তোমার যে যাই বলুক, তোমার তো আমি ভালোবাসি, তুমি কেন এরকম করছো? তুমি বাড়ি ফিরে আসো, তোমার তো আমি খাওয়াই, যে যাই বলুক।
তো তোমার।
আমি কি বলেছিলাম বন্ধুরা, 45 45 45, আমি কি বলেছিলাম? এদের এটা জাস্ট ফেক প্র্যাঙ্ক, এটা ফেক প্র্যাঙ্ক। যদি এরা সত্যি করে বাস্তবিকভাবে কাউকে ভালোবাসতো না, কোনোদিন ছেড়ে যেত না, বাট একটা প্র্যাঙ্কের জন্য, জাস্ট একটা প্র্যাঙ্ক কলের জন্য কেউ কাউকে ছেড়ে দেয় না। তারপরেও কিন্তু ওই যে মেয়ে বরটা কি বললো যে আমি ভিডিও দেখেছি, ও তার মানে ভিডিওর কথা যে সব সময় যে সত্যি সেটাও কি মানতে হবে? রিয়েল লাইফ আর রিয়েল লাইফটা তোমরা গুলিয়ে ফেলছো। ছোট্ট ছেলে ওটা প্র্যাঙ্ক কলের জন্য করেছিল, সেইখানে ফানি ইমোজি অ্যাড করেছিল, ওটা ফেক প্র্যাঙ্ক হচ্ছিল সেটাও জানিস, বাট তোরা ছেড়ে কেন গেলি? তোরা আর বেশি দিন নিজেকে অ্যাটাক রাখতে পারছিস না, এক কাছে রাখতে পারছিস না, তাই এটা একটা সাজিয়ে গুজিয়ে ভালো মশলা মাভে সিসিটি করে মানুষকে উপহার দিচ্ছিস। দেখো এটা আমাদের ফেক প্র্যাঙ্ক, বাট ছোট্ট ছেলে এবং রোস্টার রোস্ট করার কারণে আমাদের সম্পর্ক চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আগে ভালো করে পিএইচডি করে প্র্যাঙ্ক কলটা বানাতে শেখ, আগে পিএইচডি কর প্র্যাঙ্কের, তারপরে বানাতে শিখবি ফেক প্র্যাঙ্ক। এই কাইফের কাজে চলবে না চুদুর বুদুর, ঠিক আছে? আমি সবসময় ন্যায়ের পথে সত্যের পথে চলি, যেটা সঠিক সেই জিনিসটা আমি বলি। আজকে সোশ্যাল মিডিয়াটা কেন এত নোংরামো করছে? এই কিছু কিছু মেয়েদের জন্য। সোশ্যাল মিডিয়াটা সোশ্যাল মিডিয়াতে নেই। তো বাস কি আর বলবো, অনেক কথাই বলে ফেলেছি। বেশি কুকুরের গু ঘাটলে না গন্ধ বেরোয়। বল্টু এই স্টুডিওটা একটু ভালো করে একটু স্প্রে টেরে মেরে দিস তো, খুব গন্ধ বেরোচ্ছে। তো গাইজ ভিডিওটি আজ এটুকুই। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেল যা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। হে গাইজ এই চ্যানেলে হাসির হাসির মজার মজার রোস্টিং ভিডিও আছে, ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করে বাইরের পাশে থাকতে হবে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকে সুস্থ থেকে এই কামনাই করি।
ভেঙেছে লাঠি ঠ্যাং, ভেঙেছে কালো ঠ্যাং, ভাঙবে মা তার ব্রেন লেওরা রে।